তিনটি কারণে সংসারে বা পরিবারে কখনো অভাব দূর হয় না সর্বদা শুধু অভাব এবং অভাব লেগেই থাকে তিনটি কারণে সংসারে বা পরিবারে কখনো অভাব দূর হয় না আজকে আমাদের সমাজে দেখা যায় অধিকাংশ লোকই গরিব কারণ স্বৈরাচারী হাসিনা বিশেষ করে বাংলাদেশে স্বৈরাচারী হাসিনা যেইভাবে করে রাষ্ট্র চালাচ্ছে বড়লোক শুধু বড়লোকই হচ্ছে গরিব শুধু গরিব হচ্ছে ফতুর হচ্ছে অর্থ সম্পদ শেষ হয়ে যাচ্ছে বড়লোক লোক শুধু বড় লোক হচ্ছে গরিব আরও গরিব হচ্ছে কারণ আমাদের দেশে সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা আর ইসলাম দিবে জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা সুবাহান আল্লাহ জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা যদি চালু হয়ে যায় তখন গরিব আর ধনীর ভিতরে কোনো পার্থক্য থাকবে না গরিবের ধনীর কাছ থেকে নাও গরিবকে দাও আর জাকাত আর ভিত্তিক অর্থ ব্যবস্থা হল গরিবের কাছ থেকে নাও ধনীকে দাও আমার ভাইরা তিনটি কারণে সংসারে অভাব এবং পরিবারের অভাব দূর হয় না তিনটি কারণে যদি তিনটি কাজ পরিবারের লোকে কেউ করে তাহলে ওই পরিবারে কখনো অভাব দূর হবে না সচ্ছল জীবনযাপন করা এটা আল্লাহ পাকের বিশাল নিয়ামত সচ্ছল জীবন স্বাচ্ছন্দ্য জীবন এটা আল্লাহ পাকের বিশাল নিয়ামত মার অসুখ বাবার অসুখ ছেলের অসুখ নিজের অসুখ বিবির অসুখ এগুলো কিন্তু নিয়ামত নয় এগুলো হচ্ছে গজব তিনটি কাজ যেই ঘরে থাকবে যেই ঘরের লোকেরা করবে ওই পরিবারে ওই সংসারে বরকত উঠিয়ে নেওয়া হবে ওই পরিবারে কখনো বরকত থাকবে না আয়ের চেয়ে বেশি হয়ে যায় আয়ের চেয়ে ব্যয় হয়ে যাবে বেশি আয় থেকে ব্যয় যদি বেশি হয়ে যায় যার ফলে অভাব দূর হয় না এত টাকা ইনকাম করে অভাব দূর হয় না টাকা যায় কোথায় নবীজির হাদিস থেকে বলবো। তিনটি কারণে এই তিনটি কারণ যদি আপনার পরিবারে অথবা আপনার আপনার সমাজের ভিতরে আপনার সংসারে যদি থাকে তাহলে কখনো আপনার অভাব দূর হবে না এক নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা আমরা এখন মিথ্যা কথাকে এক দৈনন্দিন একটা টেলিভিশন বানায় নিয়েছি মিথ্যা কার চেয়ে কে বেশি বলতে পারে এখন আমরা প্রতিযোগিতা করি সকালবেলা ঘুমের থেকে উঠেই মিথ্যা টেলিফোন আর্থে হ্যালো আব্দুল সালাম ভাই বলে হ্যাঁ কোথায় আছেন কয় ডাকা আছি বাড়ি কিন্তু মুন্সীগঞ্জে আছে বাড়িতে আমি ঢাকা আসি সকালবেলা ঘুম থেকে উঠেই মিথ্যা দিয়া দিনটা শুরু হয়ে যায় যে যেই পরিবারে যেই পরিবারের লোকেরা সর্বদা মিথ্যা কথা বলবে ওই পরিবারের মানুষেরা কখনো সফলতা অর্জন করতে পারবে না তার সংসার থেকে কখনো অভাব দূর হবে না সর্বদা সংসারে অভাব লেগে থাকবে আর সিদুক ইউনজি আল কিসবু ইহুলি সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে আল উম্মুল জুনুব নবীজি বলেছেন মিথ্যা হল সমস্ত পাপের মা অথচ সেই মিথ্যা আজকে আমরা সবসময় বলতে বলতে থাকি আপনি সামরিকভাবে সাময়িকভাবে মিথ্যা কথা বলে যদি পার পেয়ে যান কিন্তু এই মিথ্যা আপনাকে ধ্বংস করে ছাড়বে মিথ্যার শাস্তি অনেক লম্বা মিথ্যা আপনি বলবেন মনে করেন যে আমি মিথ্যা বললে কেউ দেখে না কেউ শুনে না একজন শোনেন তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন পরিবারের লোকেরা যদি মিথ্যা কথা বলে তাহলে এই মিথ্যা তাদের কাছ থেকে বরকতকে উঠিয়ে নিয়ে যাবে হুজুরের দরবারে এক ব্যক্তি এসে হুজুরকে বললেন ইয়ার রসুল আল্লাহ আপনি আমাকে একটা আমল দেন যে আমল করে আল্লাহর জান্নাতে যেতে পারি আল্লাহর নবীর দরবারে এক ব্যক্তি চলে আসছে এসে বলছে ইয়ার রসুল আল্লাহ আমাকে কিছু আমল দেন যে আমল করলে পরে আল্লাহর জান্নাতে যেতে পারি আল্লাহর হাবিব বলেন শোনো তুমি মিথ্যা কথা ছেড়ে দাও মিথ্যা কথা বলবে না মিথ্যা কথা যদি তুমি ছেড়ে দিতে পারো আর সর্বদা যদি তুমি সত্য কথা বলো তাহলে আমার আল্লাহ তোমাকে জান্নাত দান করবি সুমাহ আমরা কিন্তু মিথ্যা সংসারে সমাজে ঘরে পরিবারে নিজেরা সন্তানদেরকে মিথ্যা কথা শিক্ষা দেই ডাকতেছে চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন মেম্বার সাহেব বাড়িতে আছেন মাতাব্বর সাহেব বাড়িতে আছেন চেয়ারম্যান সাহেব তার ছেলেকে বলে বল আব্বাই বাড়িতে নাই বাচ্চা মানুষ তো গিয়ে বলতেছে আমার আব্বাই বলছে আমার আব্বাই বলে বাড়িতে নাই দেখছেন আমরা নিজেরা আমাদের সন্তানদেরকে মিথ্যা কথা শিখাচ্ছি এক নাম্বার সংসারে যদি অভাব দূর করাতে চান এক নম্বরে মিথ্যাকে পরিহার করতে হবে মিথ্যাকে চিরদিনের জন্য ধ্বংস করে দিতে হবে মিথ্যা যেই ঘরে থাকবে সেই ঘরে অভাব থাকবে সর্বদা মিথ্যা যেই ঘরে থাকবে না সেই ঘরে সর্বদা শান্তি থাকবে সুবহান আল্লাহ বেহাদি এক নাম্বার মিথ্যাকে ছেড়ে হবে দুই নাম্বারে আল্লাহর নিয়ামতের সাথে বেয়াদবি করা যাবে না আল্লাহর নিয়ামতকে নিয়ামতের শুকুর আদায় করতে হবে আল্লাহর নিয়ামতের সাথে কখনো নাফরমানি করা যাবে না আল্লাহর নিয়ামতের সাথে কখনো বেয়াদবি করা যাবে আমাদের সমাজের মধ্যে এমন কিছু লোক আছে যাহারা আল্লাহর নিয়ামতের সাথে নাফরমানি করে সর্বদা আল্লাহর নিয়ামতের সাথে গাদ্দারি করে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে আল্লাহ পানি দিয়েছে পানির মতো এত বড় নিয়ামত পৃথিবীতে আর কিছু নাই আল্লাহ পাক বলে বান্দা শোনো লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবী আমি তোমাকে যেই নিয়ামত দিয়েছি আমাদের আদায় করো। করিও না। করলে আমি তোমাদের নিয়ামত বাড়াই দিব আর নিয়ামতের সঙ্গে যদি গাছদারি করো না করো তোমাদেরকে আমি কঠিন শাস্তি দান করব পানি আল্লাহর কত বড় নিয়ামত সৌদি আরবের মরুভূমিতে গেলে দেখা যায় পানি কত বড় নিয়ামত আপনি যদি চৈত্র মাসে রোজা রাখেন বেলা দেখবেন পানি কত বড় আল্লাহর নিয়ামত এই পানি দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক বলেন কুল আরআইতুম ইন আসবাহা মাউকুম গাওরাম ফামায় ইআতিকুম বিমআইন যেই পানি আমি তোমাদেরকে দান করেছি ওই পানি যদি এক সময় তোমাদের হাতের নাগালে চলে যায় অতল গহবরে চলে যায় মাটির নিচে চলে যায় বলো কে তোমাদেরকে পানি আবার হাতের নাগালে এনে দিবি এই পানি পান করার আগে আপনি দোয়া করবেন সবাই সার বান্তর এই দোয়া করে পানি পান করবেন এই যে গ্যাস আলার কত বড় নেয়ামত আজকে কুখ্যাত হাসি না বাংলাদেশের গ্যাস ভারতে দিয়ে দিয়েছি আমার দেশের মানুষেরা গ্যাস পায় না আমাদের দেশের কিছু মহিলা আছে গ্যাসের কিন্তু অপচয় করি একটা মেজের কাটির দাম এক পয়সাও হবে না একটা মেজের কাঠির দাম দশ পয়সাও হবে না একটা মেজের কাটির জন্য গ্যাসের চুলা জ্বালায় রাখে শত শত টাকার গ্যাস নষ্ট হয়ে যায় এটা অপচয় করা যেই করে অপচয় করবে আল্লাহর নেয়া মতেন শুকুর আদায় হবে না ওই সংসারে ওই অভাব লেগে থাকবে পানির অপচয় করা যাবে না নবীজি বলেছেন প্রবাহমান পানির ঝর্ণার কাছে যাইয়াও পানির অপচয় করতে না কারণ পানির আরেক নাম হলো জীবন বাণীর আরেক নাম কি জীবন নেয়ামতের না শুক্রি করিও না আল্লাহর নেয়ামতের শুকুর আদায় করো আল্লাহ তাকে দিল আমাকে দিল না ওনার অনেক টাকা হলো আমার হলো না ওনার সাথে আপনি অহংকার হিংসা করবেন না আপনি চাইবেন আল্লাহর কাছে ওই যা সালতা ফস আলিল্লা ওই যা সালতা ফস্তাইজ বিল্লা যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহর মেয়ামতের সাথে গাদ্দারি করা যাবে না যারা আল্লাহ রিজিকের সাথে মেয়ামতের সাথে যারা গাদ্দারি করবে ওই সংসারে ওই সমাজে ওই ঘরে ওই বাড়িতে সর্বদা অভাব লেগে থাকবে তিন নাম্বার হচ্ছে নামাজ আদায় না করায় আমাদের সমাজে ব্যানমাদের সংখ্যা কম না বেশি অনেক বেশি মসজিদে ফজর নামাজ পড়তে গেলে দেখা যায় একজন দুইজন ইমাম ছাড়া দুইজন লোক একজন একজন লোক নীলফামারিতে গিয়ে করতে গিয়ে দেখতেছি এক মসজিদে একজন আজান দেয় আজান দিয়া হাতে হলো একটা গামসা গামছা দিয়া বাড়ি মারে আর সামান্যকে পরিষ্কার করে একাই নামাজ পড়ে চলে যায় আমি গিয়ে বললাম কি ভাই খবর কি আজান দিলেন তারা গেলেন হুজুর কেউ নাই হুজুর কেউ নাই আমি একাই নামাজ পড়ি একাই আজান দিই হুজুর কোনো মুসল্লি নাই এরকম মসজিদ আমাদের বাংলাদেশে বহু আছে নামাজি নাই মসজিদ আছে এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে ওই সংসারে আল্লাহ পাক বরকত দিবে যেই সংসারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হবে না নামাজ পড়বে না ওই সংসারের মানুষেরা পরিবারের লোকেরা ওই পরিবারের সদস্যরা যারা আছে তারা যদি সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে তাহলে তাদের ঘরে তাদের পরিবারে আল্লাহ পাক বরকত দান করবে রহমত দান করবে নামাজকে বলো না কাজ আছি কাজকে বলো আমার নামাজ নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রবরুদারে ফজর কাটে ঘুমের ঘরে জোর্ কাছে কাজে আসর কাটে দুলা মগরি মাঝে মাঝে এসার সময় হলে পরে থাক মিছে দুনিয়ার পিছে নামাজকে বল না কাজ আছে কাজকে বল আমার নামাজ আছে আমার বন্ধুরা আমার ভাইরা পরিবারের যত লোক আছেন পাঁচও তনামাজ আদায় করবেন যেই পরিবারের সবসময় পাকের রহমত বরকত নাজিল হবে যেই পরিবারে পাঁচও নামাজ পড়া হবে আল্লাহ আল্লাহ্পাক পুরানে কারিমের মধ্যে বানছে ওয়া মুর আলা কামি সলাতি বস্তবি আলাইহা লা না আলুকা মিস্কন লাখু নেভু জোকু কাবাল্লা আবিবা न भी अपनी आप রাহাল ওয়ায়াল কথা বলেন নিজে নামাজের প্রতি ইসতেকামাত থাকেন ধৈর্য্যত আপনারা আমাকে দেন না আমি নিজে আপনাদের কে রিজিক দান করি সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় আদায় করা লাগবে যেই পরিবারে নামাজ আছে পাঁচ ওয়াক্ত ওই পরিবারে বরকত আছে যেই পরিবারে নামাজ নাই পাঁচ ওয়াক্ত ওই পরিবারে কোনো বরকত নাই আল্লাহ পাঁচজন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কে আদায় করার তৌফিক দান করে এক নাম্বার সংসার থেকে অভাব দূর হবে না যেই সংসারের লোকেরা পরিবারের লোকেরা মিথ্যা কথা বলে তাদের সমাজ তাদের পরিবার থেকে অভাব দূর হবে না দুই নম্বরে যারা নিয়ামতের শুকর আদায়ী করে না তাদের পরিবার থেকে কখনো অভাব দূর হবে না তিন নম্বরে যারা নামাজ করবে না তাদের পরিবার থেকে অভাব দূর হবে না